আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেজরের কিন্তু Airdrop দিয়ে দিয়েছে এবং মেজরে আপনারা কিভাবে Airdrop এর allocation টা চেক করবেন বা ক্লেম করবেন, এভরিথিং সব বিষয়গুলি কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা কিছুক্ষণ আগেই হচ্ছে এই allocation টা এসেছে, বা এই যে দেখতে পাচ্ছেন Airdrop যে সেকশন, এখানে তারা হচ্ছে সব কিছু দিয়ে দিয়েছে। বা এখানে যদি আপনারা এই যে ক্লেম রিওয়ার্ডে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। সো আমরা ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন যে টোটাল আমি এখানে কি কি কাজ করেছি এবং টোটাল আমি এখান থেকে কত token পেয়েছি। সো আমি আপনাদেরকে দেখাই, আমি হচ্ছে একটা স্টার ট্রানজেকশন করেছিলাম, টোন ট্রানজেকশন করা হয়নি। তারপর হচ্ছে রেফার ইন রেফারের জন্য কিছু পেয়েছি, তারপর হচ্ছে টো টাস্ক কমপ্লিটেশনের জন্য যতগুলো ছিল আমি কমপ্লিট করেছি, অ্যাচিভমেন্ট করেছি, পার্টিসিপেট ইন গেম করেছি, স্কট ক্রিয়েশন অ্যান্ড পার্টিসিপেট, মানে ওভারঅল সব কিছুই করা হয়েছে। শুধুমাত্র আমি কি আমি টোন ট্রানজেকশনটা করি নাই। সো টোটাল আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে টোটাল ষাটটা Airdrop ক্রাইটেরিয়া আছে। এই যে দেখুন Airdrop ক্রাইটেরিয়া টোটাল ষাটটার ভিতরে আমরা কিন্তু ছয়টা, বিশেষ করে আমি ছয়টা কমপ্লিট করেছি। সো এগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনাদেরকে কি করেছে, Airdrop এর এলিজিবলটা করেছে বা Airdrop এ আপনাদেরকে token টা ডিস্ট্রিবিউশন করেছে। সো আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলেই ভাই এই যে দেখেন, বুম, দেখেন আমি এখানে যে টোটাল আপনারা দেখেন total your final major airdrop মাত্র আমাকে দিয়েছে, এখানে আপনারা দেখতে পাবেন যে কতটুকু দিয়েছে। মাত্র আমাকে এখানে হচ্ছে চার চারশো বাহান্নটার মতো আর কি আমাকে জাস্ট major token দিয়েছে। সো token এর প্রাইস এখন আজ প্রি মার্কেটে আমরা যতটুকু দেখলাম এটা অলমোস্ট অনেক বেশি। সো এটার টোটাল সাপ্লাই কিন্তু একশো মিলিয়ন, ঠিক আছে, মাত্র একশো মিলিয়ন হচ্ছে এটার টোটাল সাপ্লাই। সো একশো মিলিয়ন সাপ্লাই হওয়ার কারণে আমাদেরকে কিন্তু token, এই যে দেখুন টোটাল যে আমরা Airdrop টা পেয়েছি, Airdrop টা কিন্তু আমরা কম পেয়েছি, কারণ যেহেতু ইউজার বেশি token সংখ্যা কম। বাট প্রি মার্কেটে যেহেতু এটার প্রাইস অনেক ভালো, আমরা দেখেছি দুই তিন চার পাঁচ ডলার পর্যন্ত হিট করেছে। এখন সবাই দোয়া করেন আল্লাহর রহমতে যদি পার token আমরা ধরে নিলাম যদি এক ডলার করে আমাদেরকে যদি দেয়, তাহলে দেখেন আমি এখান থেকে চারশো বাহান্নটা token পেয়েছি। সো চারশো বাহান্নটা token এ কিন্তু আমি এখানে প্রায় আপনার চারশো বাউান্ন ইউএসডিটি পাচ্ছি। সো এই চারশো বাহান্ন ইউএসডিটির প্রাইস কেমন আসতেছে বাংলাদেশি টাকায় যদি আমরা হিসাব করি, চারশো বাহান্ন ইন্টু একশো বিশই ধরলাম, তারপরও দেখেন প্রায় চুয়ান্ন হাজার টাকার প্লাস আসতেছে। এখন আপনারা তাহলে বুঝতেই পারতেছেন এটা আমরা জাস্ট একটা নর্মাল একটা হিসাব করেছি। সো এর থেকে কমও হতে পারে বা এর থেকে বেশিও হতে পারে, কারণ বর্তমান সময়ে বর্তমানে যতগুলো মাইনিং প্রজেক্ট আছে বা যতগুলো আপনার হচ্ছে ইয়া টেলিগ্রামে আপনার বটগুলো আছে, সবারই কিন্তু মার্কেট ক্যাপ মার্কেট ক্যাপ মোটামুটি একশো মিলিয়ন হচ্ছে ডলার কিন্তু তাদের মার্কেট ক্যাপ থাকে। সো একশো মিলিয়ন যদি ডলার তাদের মার্কেট ক্যাপ নিয়ে যে কোনো নর্মাল প্রজেক্টই কিন্তু বর্তমানে আপনার মার্কেটে আসতেছে। সো এক token এর প্রাইস কিন্তু আমরা পাচ্ছি এখানে এক ডলার করে। আর এটা হচ্ছে বাইন্যান্সের লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমরা দেখেছি যে এটা বাইন্যান্সে বাইন্যান্স হট ওয়ালেটে অলরেডি তাদের token ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। সো বাইন্যান্সের লিস্টিং হলে তো মামা আর কোনো কথাই নাই। তো এটা তো মনে করেন যে প্রাইস তাহলে মানে কোথায় চলে যাবে সেটা কেউই বলতে পারতেছে না, মানে আনপ্রেডিক্টেবল প্রাইসে চলে যাবে। আর এটার ব্যাকগ্রাউন্ড যেহেতু অনেক স্ট্রং, সো আশা করা যাচ্ছে আপনারা যদি কম token ও পান, সাপোজ ধরেন আপনারা পঞ্চাশ token পেলেও কিন্তু ভাই পঞ্চাশ ডলার বুঝতে হবে, পঞ্চাশ ডলার প্রায় বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার টাকার মতো। সো এই ছিল আজকের update, এটা আমি সাথে সাথেই পেয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। সো যে এ ধরনের যে কোনো update সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যে কোনো ছোটো ছোটো আপডেটগুলো আমরা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো টেলিগ্রাম চ্যানেল, তো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো সো সেখানে ক্লিক করার সাথে সাথেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। আসার পরে সিম্পলি কিছু করতে হবে না, এখানে আপনারা দেখবেন একটা জয়েন বাটন আছে, অবশ্যই আপনারা জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।